আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখাও যে বাজেট রেখার ঢাল দুটি দ্রব্যের দামের অনুপাতের সমান। দেখাও যে বাজেট রেখার ঢাল দুটি দ্রব্যের দামের অনুপাতের সমান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ক্লাস, আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবো ইনশাআল্লাহ। ওকে, শুরু করি সমাধান। তো বাজেট রেখার ঢাল বের করতে গেলে আগে তোমাকে বাজেট সমীকরণ বের করতে হবে। তো লিখে নেব যে ধরি কোনো ভোক্তা দুটি দ্রব্য এক্স ও ওয়াই ভোগ করে এবং ভোক্তার I is equal to M। কি লিখে নিলাম? ধরি কোনো ভোক্তা দুটি দ্রব্য এক্স এবং ওয়াই ভোগ করে এবং ভোক্তার আয় হচ্ছে এম। ধরি ভোক্তা দুটি দ্রব্য এক্স এবং ওয়াই ভোগ করে এবং ভোক্তার আয় হচ্ছে এম। যদি এক্স দ্রব্যের দাম পিএক্স এবং ওয়াই দ্রব্যের দাম পিওয়াই হয়, যদি এক্স দ্রব্যের দাম পিএক্স এবং ওয়াই দ্রব্যের দাম পিওয়াই হয়, তাহলে বাজেট সমীকরণ হবে ওই যে এক্স ইন্টু পিএক্স, এটা হচ্ছে এক্স দ্রব্যের জন্য ব্যয়, ওয়াই ইন্টু পিওয়াই, ওয়াই দ্রব্যের জন্য ব্যয় is equal to M. এ হচ্ছে বাজেট সমীকরণ। ধরি কোনো ভোক্তা দুটি দ্রব্য এক্স এবং ওয়াই ভোগ করে এবং ভোক্তার আয় এম, যদি এক্স দ্রব্যের দাম পিএক্স এবং ওয়াই দ্রব্যের দাম পিওয়াই হয়, তাহলে বাজেট সমীকরণ হবে এটা হবে এক্স এর জন্য ব্যয় এক্স এর পিএক্স, আর এটা হচ্ছে ওয়াই এর জন্য ব্যয় ওয়াই ইন্টু পিওয়াই, এটা হচ্ছে ভোক্তার আয়। এটি বাজেট সমীকরণ। বা আমরা যেটা ঢাল বের করব, তো অধীন চলক হিসেবে আমরা ওয়াই কে রাখবো, ওয়াই এর অংশটা আমরা বাম পাশে রাখবো, মাইনাস এক্স এক্স, বা ওয়াই সমান M minus X P X আর হচ্ছে পি ওয়াই। অতএব ওয়াই সমান M by P Y minus minus X P X by P Y. ব্যাস, এই হচ্ছে বাজেট সমীকরণ। তাহলে আমরা ঢাল বের করব, দেখবো যে অতএব বাজেট সমীকরণের বা বাজেট রেখার ঢাল, অতএব বাজেট রেখার ঢাল, যদি রেখা থাকে রেখা লিখবা, সমীকরণ থাকলে সমীকরণ লিখবা। বাজেট রেখার ঢাল সমান ডিওয়াই বাই ডিএক্স। ঢালের মূল সূত্র হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, আর বাজেট সমীকরণে আমরা অধীন চলক পাচ্ছি ওয়াই, স্বাধীন চলক হচ্ছে এক্স। তো ডিওয়াই বাই ডিএক্স, তো এখানে লিখবো আমরা ডি বাই ডিএক্স, ওয়াই এর মান বসাই দিব, ওয়াই হচ্ছে M by P Y X P X by P Y. কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। যেখানে এক্স থাকবে না তার মানে জিরো, এই অংশ এক্স নাই, তাহলে এক্স মান জিরো হয়ে গেছে, এটুকু মাইনাস এক্স এর সাপেক্ষে এক্স ওয়ান, ওয়ান থাকে শুধু P X by P Y, গুণাকার আছে থেকে যাবে। দেখো আমি এক্স এর সাপেক্ষে অন্তর্কলন করতেছি, এখানে কিন্তু এক্স নাই, সো জিরো হয়ে গেছে। এক্স এর সাপেক্ষে এক্স অন্তর্কলন ওয়ান, অন্তর্কলন জানতে হবে তোমাদের ওয়ান, ওয়ান তো লেখার প্রয়োজন নেই, তো পি এক্স বাই পি ওয়াই গুণাকার আছে থেকে যাবে। ব্যাস, এটা হচ্ছে বাজেট রেখার ঢাল বা বাজেট সমীকরণের ঢাল। তো কি পাইছি দেখো তো, বাজেট রেখার ঢাল দুটি দ্রব্যের দামের অনুপাতের সমান। পি এক্স হচ্ছে এক্স দ্রব্যের দাম, পি ওয়াই হচ্ছে ওয়াই দ্রব্যের দাম। তাহলে এখানে এক্স এবং ওয়াই দ্রব্যের দামের অনুপাতকে প্রকাশ করছে, তাই না? এখানে পি এক্স এবং পি ওয়াই দ্বারা এক্স এবং ওয়াই দ্রব্যের দামের অনুপাতকে প্রকাশ করছে। তো আমরা লিখে দিতে পারি যে অতএব বাজেট রেখার ঢাল দুটি দ্রব্যের দামের অনুপাতের সমান। পরীক্ষা অনেক সময় এখানে থাকতে পারে দামের ঋণাত্মক অনুপাতের সমান, বাজেট রেখার ঢাল দুটি দ্রব্যের দামের ঋণাত্মক অনুপাতের সমান। যদি এটা হয় সেম অ্যান্সার, যে অতএব বাজেট রেখার ঢাল দুটি দ্রব্যের দামের ঋণাত্মক অনুপাতের সমান। যদি অনুপাতের সমান তাও অঙ্ক হয়েছে যে বাজেট রেখার ঢাল দুটি দ্রব্যের দামের অনুপাতের সমান। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোর বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।